অবোধ শিশু। হয়তো যেতে চাওনি, তবুও যেতে হলো। মানুষের ইচ্ছের মূল্য কি আর বলো? বসন্তের শুরুতে যে শুকনো পাতার মর্মর ধ্বনি, তা কি আর আজীবন থাকে? নতুনত্বের অবগাহনে ডুব দেয় দিন রাত্রি। হয়তো কারোর ইচ্ছেগুলো মরতে মরতে বেঁচে ওঠে অচেনা আহ্বানে। জীবনের তারাগুলো কোথা থেকে কোথায় নিয়ে যায় তা যদি জানা হতো, তবে ফুলগুলো আরও মধুর হয়েই ধরা দিত। জীবন মৃত হয়ে বেঁচে থাকার চাইতে জীবনটাকে অর্থবহ করে তোলার মাধ্যমটাই গুরুত্বপূর্ণ। সময়ের পরিমাপের অধিকার কারোর নেই, শুধু পারা যায় তাল মিলিয়ে চলতে চলতে একদিন ইচ্ছে অনিচ্ছেতেই চলে যেতে হবে, সে যতই এড়িয়ে থাকতে চাওয়া হোক না কেন। আমরা তো নই ইচ্ছে ঘুড়ির আকাশ, হয়তো শুধু নটরাজের পুতুল, উড়ছি কেবল ঘূর্ণনেরই ঘুড়ি, নাটাই সে তো অন্য কোনো হাতে। খেলছি খেলা অবুঝ হৃদয় নিয়ে, ভাবনা ভাবার নেই অবকাশ তবু। জীবনটা কি বাসছি ভালো অবোধ যেন শিশু।